রাজনৈতিক, সাংস্কৃতিক আর বাণিজ্যিক ক্ষেত্রে ইতিহাস ও ঐতিহ্যে ঘেরা এই লাল dighi ব্রিটিশ থেকে শুরু করে ভারতবর্ষের ইতিহাসও জড়িত এটির সাথে। আজ জানার চেষ্টা করব এই দিঘির ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে। নাম লাল dighi হলেও দিঘির পানির রং স্বাভাবিক। সতেরোশো একষট্টি সালে চট্টগ্রামের শাসনভার নেয় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। প্রচলিত আছে ওই সময় জমি সংক্রান্ত তহসিল অফিসে লাল রং দেওয়া হয়েছিল বলে তখন স্থানীয়রা এটিকে লাল কুঠি বলে জানত। তখন এটির উত্তর পূর্বে ব্রিটিশ সরকার লাল রঙের একটি কারাগার নির্মাণ করেন বলে এটি লালঘর নামেও পরিচিতি পায়। এছাড়া ভবনটিতে লাল পাগড়ি পরা ব্রিটিশ পাহারাদার থাকত বলে অনেকেই এটিকে লালকুঠি ও লালঘর নামে ডাকতেন। জনশ্রুতি আছে লালকুঠি বা লালঘরের পাশে একটি ছোট পুকুর ছিল। ইংরেজরা পুকুরটিকে দিঘিতে পরিণত করেছিল। পুকুরটি লালকুঠি ও লালঘরের মাঝখানে হওয়ায় স্থানীয় জনসাধারণের কাছে এটি লাল dighi নামে বেশ পরিচিতি পায়। পরবর্তী সময় দিঘির চারপাশে বিভিন্ন স্থাপনা ও মাঠ নির্মিত হয়। তবে এই ধারণা ঠিক নয় বলে মন্তব্য করেন অনেকে।
একটা পরিচিতি হিসেবে লাল dighi নাম নামকরণটা করা হয়েছে। এরকম এরকম স্পেসিফিক এমন কোনো কিছু না যে অমুক জিনিসটা লাল বা অমুক কারণে লাল বা অমুক জন লাল ছিল এই কারণে এটা এটা লাল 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 নাম দেওয়া হয়েছে, তা না। এটা মনের আবেগে আমার মনে হয় নাম দেওয়া হয়েছে।
ওরা বিরাট জমিদার ছিল, তখন দান করছে এগুলি। এইখানে laldighi, ওইখানে শহীদ মিনার আছে, ওইখানে জায়গা, ওইখানে ওইখানে পাশে এগুলি
এগুলো একটা বংশের একটা বংশের জায়গা ছিল, একটা বংশের।
হ্যাঁ বিরাট বড় বিরাট এই
এই যে এখানে লিখছে
রাজবাহাদুর
আর।
রাজকুমার রাজকুমার ঘোষ, ওদের ওদেরই জায়গা।
ইতিহাসবিদদের মতে দিঘির মালিক রায়বাহাদুর রাজকুমার ঘোষ ছিলেন বার্মা প্রদেশ আকিয়াবের বিখ্যাত জমিদার। পরে তিনি দিঘিটি পৌরসভার কাছে হস্তান্তর করেন। আর দিঘির পশ্চিম পাশে তৎকালীন কমিশনার স্যার হেনরি রিকেটসের স্মরণে রিকেটস ঘাট নামে একটি পাকা ঘাট নির্মাণ করেছিলেন।
পোলাগুলো গোসল করতেছে যে ওখান থেকে আগে নিয়ে নেন।
লাল দিঘির চারপাশে নানা রকম গাছ দিয়ে সাজানো হয়েছে। প্রতিদিন শত শত নারী পুরুষ দিঘির পাড়ে শরীর চর্চা করেন। প্রতিদিন ভোর ছয়টা থেকে সকাল আটটা এবং বিকেল তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এটি সবার জন্য উন্মুক্ত থাকে। চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই দিঘির পাশে একটি মাঠ রয়েছে, যেটি laldighi maidan নামে পরিচিত। এই ময়দানকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক সংগঠনের সভা সমাবেশও অনুষ্ঠিত হয়। লাল dighi ঘিরে গড়ে উঠেছে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান। পূর্ব ও উত্তর পারে ব্যাংক, বীমাসহ বিভিন্ন হোটেল গড়ে উঠেছে। মেহরাজ হোসেন, কালের কণ্ঠ, চট্টগ্রাম।